আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে গ্রেফতার দেখিয়েছে পুলিশ।
আলোচিত ও চাঞ্চল্যকর এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পরমুহূর্তের একটি ছবি এসেছে যমুনা টেলিভিশনের হাতে।
পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটর
থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই।
হচ্ছে আমার সন্তানদের বুকে গুলি লেগেছে।
ক্ষমতা রে ক্ষমতা, এত ক্ষমতা কোথায় রাখবো? আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আজকের এই ভিডিওটি খুবই চাঞ্চল্যকর তথ্য আছে, অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দর্শক, আমাদের দেশের প্রধানমন্ত্রীর পরে যে সাধারণ সম্পাদক ছিল আমাদের ওবায়দুল কাদের সাহেব, উনি কোথায়? ওনাকে বাংলাদেশের সাধারণ জনগণ খুঁজতেছে, ওনাকে সাধারণ জনগণ খুঁজতেছে। উনি যে কাউয়া মন্ত্রী, ওনাকে কাউয়া মন্ত্রী করলে যে সবাই উনি রাগ হয়ে যেত, উনি তো কাউয়ার চাইতেও খারাপ। প্রিয় দর্শক, এই কাউয়া মন্ত্রীর বাড়ি কিন্তু বিশাল অর্থ পাওয়া গেছে। সেই বাড়ি যখন পোড়ায় ফেলায় সাধারণ জনগণে, সেই সাধারণ জনগণ যখন বাড়ি পোড়ায় ফেলায় তখন কিন্তু 3 বস্তা টাকা পেয়েছে ওনার বাড়ি। আসলে এতটা পরিমাণে দুর্নীতি করেছে এই কাউয়া মন্ত্রী। আসলে কাউয়া মন্ত্রীকে বললে হবে না, কাউয়া মন্ত্রীর সাথে যত প্রকারের মন্ত্রী ছিল সমস্ত মন্ত্রীর, সবগুলো মন্ত্রীর কিন্তু মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং প্রত্যেকটি মন্ত্রীর এই দুর্নীতির খবর আপনাদেরকে দেব। অবশ্যই আজকের এই ভিডিওতে সাথে থাকবেন। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই কাউয়া মন্ত্রীর বাড়ি কিন্তু অনেক 3 বস্তা টাকা পাওয়া গেছে। ঠিক এই টাকাগুলো কিন্তু আবার বাংলাদেশের সরকার এখনো পায় নাই, কারণ ওই শোনা গেছে ওই টাকা নাকি ভাগাভাগি হয়ে গেছে। আরে ভাই, তুমি আছো দেশের একজন প্রভাবশালী মন্ত্রী, তুমি একজন অর্থনীতিক, তোমার এত টাকা লাগে, আর তুমি তো ভাই বিয়েই করো নাই, তুমি বিয়ে করো নাই, তোমার এক ভাতিজার জন্য এত টাকা কিসের জন্য লাগবে? সাধারণ জনগণের বক্তব্য এটা, তার এলাকাবাসীর জনগণের বক্তব্য। তাই সে এত টাকা দিয়ে দুর্নীতি করলো। এই যে সেতু ভবনের থেকে কোটি কোটি টাকা মাইরে খাইছে, আর সাধারণ জনগণের 1 কেজি আলু কিনে খাইতে হয় 70 টাকায়, 12 টাকার আলু 70 টাকায় কিনে খেতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছি, আজকে আপনার এই দিন কখনোই দেখা লাগতো না, শুধুমাত্র আপনাদের মন্ত্রী পরিষদের জন্য আপনার অবস্থা এই হয়েছে। আপনি যদি আগের থেকে মনিটরিং করতেন যে আমার কোন মন্ত্রী কি করতেছে, তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন, আজকে আপনার এই দিনটা দেখা লাগতো না। এই দিনটার জন্য অনেক লোক কান্নাকাটি করতেছে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, ওবায়দুল কাদের সাহেব কি বলেছিল।
সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। এ সময় বাড়িতে থাকা তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জার ঘর থেকে 3 বস্তা টাকা পেয়ে তা ভাগ বাটোয়ারা করে নেন তারা। সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। এর আগে কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে মির্জা টাওয়ার সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বসুরহাট পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বড় রাজাপুর গ্রামে ওবায়দুল কাদেরের ওই বাড়িতে থাকতেন তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা। কোম্পানীগঞ্জে বড় ভাইয়ের হয়ে তিনি রাজনৈতিক শাসন করতেন। সোমবার দুপুর পর্যন্ত বসুরহাট বাজার নিজের কর্মীদের দিয়ে দখলে রাখলেও একটার পর গা ঢাকা দেন আব্দুল কাদের মির্জা। এরপরেই সাধারণ লোকজন তার বাড়িঘর ও স্থাপনায় হামলা চালায়। এ সময় আব্দুল কাদের মির্জার শয়নকক্ষ থেকে 3 বস্তায় ১.৫ কোটি টাকা পেয়ে তা হামলাকারীরা ভাগবাটোয়ারা করে নেয় এবং বাড়ির সব জিনিস লুট করে আগুন ধরিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নানা ধরনের লোকজন লাঠি হাতে বিজয় উল্লাসে মেতে ওঠে। বিভিন্ন স্থানে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করা হয়। এ সময় বেশ কয়েকটি ককটেলও বিস্ফোরিত হয়। এতেও ইট পাটকেলের আঘাতে কয়েকজন আহত হন। তাদের কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়েছে।
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আমাদের মহামান্য ওবায়দুল কাদের সাহেবের যে বাড়ি তার লুটপাট হয়েছে এবং তার বাড়ি থেকে অনেক টাকা পয়সা পাওয়া গেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমন বাংলাদেশের এমন এমন কিছু লোককে চামচামি করে সে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিছে এবং জেল খাটাইছে। মিথ্যা মামলা দিয়ে যারা জেল খাটাইছে, আপনার এখন বাড়ির থেকে পালিয়ে গেছেন, আপনার গ্রামে আপনি থাকতে পারেন নাই। ব্যারিস্টার সুমন, আপনাকে এতটা ভালোবাসতাম, এতটা ভালো জানতাম, এখন আপনার কুকীর্তি কথা জানা যাচ্ছে।
কিসের জন্য এত কিছু করেছেন? আপনি তো ফাটাকেষ্ট ছিলেন, আপনি তো মন উদার করাচ্ছিলেন, আপনি আজকে পলাই গেলেন। আসলে মায়াটা আপনাদের এই দেশের প্রতি কারোরই আপনার মায়া নাই, যেমনটি প্রধানমন্ত্রীর নাই, তেমনটি অন্য অন্য মন্ত্রীদের নাই, আপনারও নাই। কারণ আপনাদের যদি মায়াই থাকতো এই সাধারণ জনগণের জন্য, কখনোই আপনারা বিদেশ সফর করতে পারতেন না। প্রয়োজনে এই দেশে জীবন দিবেন, এই দেশে জন্মগ্রহণ করছিলেন, কিন্তু সেটা আপনারা করেন নাই। আপনারা মোটা অঙ্কে মোটা অর্থে টাকা এনেছেন, দুর্নীতি করে টাকা বানাইছেন, সেই টাকা নিয়ে আপনারা বিদেশ ভ্রমণ করতেছেন। বিদেশে যেয়ে আপনারা মহাসুখে থাকবেন। মহাসুখে আপনারা থাকতে পারবেন না সাধারণ জনগণের বুকে কষ্ট দিয়ে, সাধারণ জনগণকে কাঁদায় আপনারা কেউ সুখে থাকতে পারবেন না। টানে হেসড়ে বাঙালিরা আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা ভাবছেন আপনাদের বিচার হবে না? অবশ্যই বিচার হবে। এই বাংলার মাটিতে সবারই বিচার হবে যারা আপনারা গণহত্যা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী উনি ওনার গণভবনের মধ্যে হাজার হাজার কবর পাওয়া যাচ্ছে। এই ছাত্রছাত্রীদেরকে মেরে রাতের আধারে গুম করে ওখানে তারা কবর দিয়ে দিয়েছিল। সত্য কখনো চাপা থাকে না। তো এই যদি হয় আপনাদের সুশীল সমাজের অবস্থা, আপনারা আছেন বাংলাদেশের একজন কর্মকর্তা, অভিভাবক, আর সেই অভিভাবক আপনার সন্তানদেরকে মেরে এভাবে পুঁতে রাখছেন, জানতেও দেন নাই। আপনাদের ক্ষমতাটা এতটাই দরকার। আপনাদের তো আল্লাহর তরফ থেকে এই জিনিসটা হয়েছে। এখন আপনারা যতদিন বেঁচে থাকবেন পলায় শান্তি পাবেন না। প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সেকেন্ডে আপনারা কষ্ট পাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে ওই সমস্ত মানুষরা দেখতে পারে যে কি কথা বলতেছে সাধারণ জনগণ। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আপনার মূল্যবান মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আননেসেসারি অপ্রয়োজনীয় বিদেশ সফর সরকারি কর্মকর্তাদের বন্ধে আমরা একটা রুল চেয়েছিলাম এবং মাননীয় কৃষিমন্ত্রীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যিনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পরিচয় গোপন করে উনি একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান হিসাবে নেদারল্যান্ডে গিয়েছেন, যদিও নিজের খরচে গিয়েছেন। আমরা এটা বলছিলাম যে এটা কোনোভাবে আইনসিদ্ধ হয় না, এটা পেনাল কোডের 168-এ পড়ে, কারণ কোনো সরকারি কর্মকর্তা কোনোভাবেই উনি কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হইতে পারেন না। মাননীয় আদালত শুনেছেন এবং মাননীয় অ্যাটর্নি জেনারেল ভেহেমেন্টলি এটা অপোজ করেছেন। উনি বলেছেন যে মাননীয় অ্যাটর্নি জেনারেল সরকারের পক্ষে যে কথাগুলো বলেছেন, এটার প্রথম কথা হচ্ছে গিয়ে যে এটা অনেক উপর থেকে ওনাকে বলা হয়েছে এটা দেখার জন্য। আরেকটি কথা বলেছেন যে এই উনিও আমার এই যে আমার যে ইন্টেনশনটা যেটা, যে কোনোভাবেই যেন ও আননেসেসারি কোনো ট্যুর যেন না হইতে পারে, এটার সাথে উনি একমত। তবে এই বিষয়টাতে একটা এখন তদন্ত হওয়ার বা তদন্তর বিষয় বা রুল ইস্যু না করে উনি নিজে আন্ডারটেকিং বা উনি দায়িত্ব নিয়ে বলেছেন কোর্টে যে আমি দায়িত্ব নিচ্ছি যে 12ই মে যে প্রজ্ঞাপনটা হয়েছে, বাংলাদেশের গভর্নমেন্ট যে প্রজ্ঞাপনটা দিয়েছেন যে কোনো ধরনের সফর বা কোনো ধরনের আননেসেসারি ট্রিপ বিদেশে এগুলা করা যাবে না, এই কিটি যেন, সার্কুলারটি যেন স্ট্রংলি মানা হয়, আগেও হয়েছে এখনও হবে, এই দায়িত্ব অ্যাটর্নি জেনারেল নিজে নিয়েছেন। এই কারণে মাননীয় আদালত বলেছেন যে আমরা তাইলে আর রিটটা এন্টারটেইন করলাম না, যেহেতু উনি লিখে দিয়েছেন অর্ডারে যে যেহেতু মাননীয় রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল এই দায়িত্ব নিয়েছেন যে কোনো ধরনের এই 12 তারিখের প্রজ্ঞাপন যেটাতে বলা হয়েছে যে বিদেশে যাওয়া যাবে না বা খুবই প্রয়োজন না হইলে আননেসেসারি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার দেখিয়েছে পুলিশ।
আলোচিত ও চাঞ্চল্যকর এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর মুহূর্তের একটি ছবি এসেছে যমুনা টেলিভিশনের হাতে।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য।